এটা ছিল আমার দাদু শ্বশুর আর দাদি শাশুড়ির পূর্বপুরুষদের গ্রাম, ওনারা এখানেই থাকতেন। আর এক আত্মীয়ের এখানে আজ বিয়ে ছিল। তো আমি আমার বর মিলে বেরোলাম, কারণ আমার শ্বশুর মশাই একটু ব্যস্ত থাকেন বলেই আমাদেরকে বেশিরভাগ বিয়ে অ্যাটেন্ড করতে বলা হয়। তো আমরা যাই সেই সম্মান রক্ষার্থে। এখানে আমার এই যে আমার বান্ধবী ললিতা তো নয়, আমার বান্ধবী ননদিনীগুলো এসে আমাকে welcome জানালো, কারণ তারা আগে থেকে এসেছিলো। আর আমরা যে কোনো জায়গায় একসাথে গেলে বেশ সেখানটা এনজয় করি। এটা একটা আমার চাচাতো ননদের বাড়ি ছিল, নতুন তারা বাড়ি বানাচ্ছে, খুব সুন্দর বাড়িটা, বেশ ভালো লাগলো, ঘুরে আসা হলো, তাকে দেখাও হলো। আর এই যে আমার মেয়ে এখন আদর নিচ্ছে ওখানে প্রতিটা মানুষের কাছে, কারণ ওকে তো ভীষণ সবাই ভালোবাসে। পাকা বুড়িটা এখন চললো পাপাকে নিয়ে আইসক্রিমের দোকানে, কিনা ও আইসক্রিম খাবে। যাই হোক, অনেক কান্নাকাটি করার পর আমরা একটা কর্নেটো আইসক্রিম নিলাম, তারপর ওকে শেষ অংশটুকু খাওয়ার জন্য দিলাম। তারপরে আমরা যে কনের বিয়ে হচ্ছিলো তাকে দেখা করে এলাম। আর ওই দিকে বাচ্চাদের সাথে বেশ খেলা করছিল, কারণ আমার মেয়ে সবসময় খেলা করতেই পছন্দ করে বেশি। তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ি ফিরে চলে এলাম।